Hey guys, back to my channel. তো আমার হাতে কি দেখতেই পাচ্ছ তোমরা, কি বলো তো এটা? বন্ধুরা, তোমরা ঠিকই গেস করেছো, এটা একটা পার্সেল, আর একটা নয় দুটো, তাও এত বড় প্যাকেটে। কি সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার মেয়ে দেখার জন্য পেছনে বসে রয়েছে। তো চলো এবার তোমাদের দেরি না করে খুলে দেখাই। তো এটা অ্যাকচুয়ালি একটা টপ, আর এটা একটা হাইনেক টপ, যেটা আমি অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো সেটারই আজকে ডেলিভার দিয়েছে।
কোয়ালিটিটা জাস্ট অসাম ছিল, দারুণ ছিল কোয়ালিটিটা।
তো যখনই অনলাইন থেকে অর্ডার করি না, তখনই ভাবি আগে যে খারাপ কিছু আসবে না তো। তো যাই হোক, এটা কিন্তু অসাম ছিল। দেখো টপটা কি সুন্দর, আর তোমাদের একটু কাছ থেকে দেখায় তো দেখো কাপড়টাও কি সুন্দর, একদম সফট। তো চলো এটা পরে আমার পরে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর ফিটিংস এসছে, আমার তো খুব সুন্দর লেগেছে। আর এটা কিন্তু আমি 31st night পরবো বলে আমি কিনেছিলাম, আর সেদিন আমি পরেও ছিলাম। তো এটা কিন্তু 23 সালের একটা স্মৃতি যেটা আমার কাছে রয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু ড্রেস আছে, আর এর ভিতরে একটা নয় দুটো ড্রেস, তাও আবার সেম ড্রেস, কারণ একটা আমার একটা আমার ননদের। তো ড্রেসটা কিন্তু আগে আমি চুজ করেছিলাম, তারপর ওরও ভালো লেগে গেছে, সেই জন্য ও আমার সঙ্গে একেবারেই অর্ডার করে দিয়েছিল। কিন্তু একসঙ্গে ড্রেসটা আজকে আমাদের বাড়িতে এসছে। আর ড্রেসটা সম্পর্কে তোমাদের কি বলবো, এত সুন্দর ড্রেসটা, যতটা ঘের ছিল ততটাই সুন্দর ড্রেস ছিল। কিন্তু একটা বিষয় হচ্ছে, আমার জন্য আমি কিন্তু এস সাইজ দিয়েছিলাম, আর আমার ননদের জন্য কিন্তু এল দিয়েছিলাম, কিন্তু সেটা ভুল এসছে, দুটোই এল এসছে। সেই জন্য আমারটা একটু ফিটিংস করাতে হয়েছিল, আর ওরটা পুরো ওর ফিটিংসই হচ্ছিলো। তো প্রথমে আমি ভেবেছিলাম রিটার্ন করব, আমি একটু অবাকও হয়েছিলাম যে আমারটা কেন এস দিল না, কিন্তু তাই কি হয়েছে, ড্রেসটা খুলে যা দেখলাম না, এত সুন্দর, আমার এত ভালো লেগেছে যে আমি ওটা ফিটিংস করতে রাজি হয়ে গেলাম। যে ফিটিং, যদিও ফিটিংস করলে না সেই সুন্দর সেম সাইজটা আসে না, কিন্তু তবুও একটু তো চলে আসে, অসুবিধা হবে না। তো যাই হোক, আমার ড্রেসটা একটু পরে নিই চলো। তো দেখো পরে নিয়েছি, একটু লুজ লুজ লাগছে, কিন্তু আমি এখনও ফিটিংস করিনি, কিন্তু ওটা পরে ফিটিংস করবো, সেই জন্য আমি ওটা রেখে দিয়েছি। আর ঘেরটা দেখো জাস্ট অসাম। তো তোমাদের ড্রেসটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছে, আর আমার ননদেরও কিন্তু আমরা পরেছিলাম 1 জানুয়ারি দিন, ওরও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে ড্রেসটা। তো যাই হোক, সেকেন্ডটাও তোমাদের দেখায়, তোমরা হয়তো ভাবে একই ড্রেস বারবার দুজনে পরছি, কি অ্যাকচুয়ালি নয়, ওর ড্রেস ও পরছে, আমার ড্রেস আমি পরছি। তো সেকেন্ডটাও সেম ড্রেস, তোমরা দেখে নাও একবার। তো চলো, কেমন লাগলো ড্রেসটা কমেন্টে জানিও। আর আমার ব্লগটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে ফলো করে। নতুন বছর অনেক শুভেচ্ছা।